সেই তাই আবার ভিটে নিয়ে এসছে, তাই আবার ভিটে বাড়ি নিয়ে আসছে। হ্যাঁ
ও বুকু, কি করছো? বাবা কি ভারী, উফ পারা যায়। কি করছো তুমি?
চুলকাচ্ছি, এই যে চুলকাচ্ছি, এই যে চুলকাচ্ছি।
এ কেন, কি হলো?
কি হলো?
চুলকাচ্ছ কেন?
কি হলো?
হ্যাঁ
হ্যাঁ কি হলো? ন্যাকা ন্যাকা দুধ দিচ্ছ, ন্যাকা ন্যাকা। হ্যাঁ কালকে সেই কচু কাটতে গিয়ে সারা গায়ে পুরো অ্যালার্জি বেরিয়ে গেছে, আর চুলকাচ্ছে।
হ্যাঁ
বাপরে, কোথা দিয়ে বনো কচু না কি কচু নিয়ে এসছে,
হ্যাঁ,
একটুখানি ঝলসে গেছি, গলা আমার ফুলে গেছে, গলা চুলকাচ্ছে কি। হ্যাঁ
ও এরকম একটু হয়, ও কিচ্ছু হবে না। শোনো, কচু খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, কচু খাওয়া খুব ভালো। কি হয়েছে?
তুমি আজকে আবার কচু নিয়ে এসছো?
হ্যাঁ, আরে ওই মাসি কচু শাকটা দিয়ে দিল বুঝলে, বললো নিয়ে যাও, কচু শাকটা খুব ভালো হবে, তা নিয়ে আসলাম।
হ্যাঁ তোমারে কি এত লোক কচু দেয় আদর করে করে? হ্যাঁ আদর করে করে এত লোক তোমারে কচু দেয়?
দেখো পুচু, ফালতু কথা কবা না কিন্তু, বলে দিলাম, ফালতু কথা বলবা না।
হুম
তোমার তুমি ঝগড়াটি বলে তোমার গলা চুলকায়, যারা ঝগড়াটি হয় না তারা ওরকম গরম করে।
তাই না? তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুই বিশাল জানিস তো জ্ঞানদাতা। এটা জ্ঞানদাতা জানিস না, যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের হাত চুলকায়, গলা চুলকায়, জানিস না? হ্যাঁ তুই আবার নিয়ে এসে হাজির করছিস, যেখান থেকে নিয়ে এসছিস সেখানে ফেরত দিয়ে আয়।
হুম,
যা ফেরত দিয়ে আয়, যা।
না দেবো কেন, আমি খাওয়ার জন্য আনছি,
আমি রাঁধতে পারবো না, আমি রাঁধতে পারবো না, আমি তোর বারণ করে দিচ্ছি, কিন্তু আমি রাঁধতে পারবো না, যা দিয়ে আয়।
তুই আনবি। তা কে আনবে? কি করবো আমি? কত সুন্দর ভালো কচুটা দিয়েছে মাসি, বললো নিয়ে যাও, কচুটা ভালো হবে খুব। আরে আমার কচু, আরে
তুই তো ফেলবি না, আমি ফেলবি, আমি ফেলবি কচু। হ্যাঁ
আমার কচুটা ফেললে তো,
তোমার চাকর পেয়ে রাখিস নি যে তোরে আমি এই কচু খাওয়াবো রোজ রোজ, চাকর পেয়ে রাখিস নি।
কি অবস্থা।
যা খেলে আমার সমস্যা হচ্ছে।
এ আমার পাড়া বানা আমার কচু শাক।
হ্যাঁ হুম সেই তাই আবার ভিটে নিয়ে এসছে, তাই আবার ভিটে বাড়ি নিয়ে আসছে। হ্যাঁ বারবার বারণ করছি, আগের দিন আমি বারণ করেছি যে কচু কাটতে গেলে কিন্তু আবার হাত চুলকায়, বারণ করেছি না আমি?
কি করলো কচুর শাকটা,
সেই আবার কচুটাকে নিয়ে আসছে, সেই আবার কচুটাকে, আমি পুরো পাগল হয়ে যাব, পুরো পাগল হয়ে যাব।
ওই ঝগড়াটি হাত চুলকাবে।
হ্যাঁ আজে বাজে কথাবার্তা বলে যাচ্ছে, আজে বাজে একদম।
কি করলো আমার কচুর শাকটা? হ্যাঁ
তোর কচু, কচু তোর পোঙার মধ্যে ঢুকিয়ে দেবো, ভালো মতন করে কচুর স্বাদ মিটিয়ে দেবো একদম, ঢুকিয়ে ভালো করে খাওয়ার স্বাদ বের করে দেবো।
হ্যাঁ, আরে কপাল, কি মুখ।
কি মুখ তোর তো হচ্ছে না, হচ্ছে তো আমার।
হ্যাঁ
জ্বালাটা কার করছে? আমার করছে। হ্যাঁ তাহলে বুকছে কে? আমি? হুম বারবার বারণ করছি যে এসব কচু মচু নিয়ে আসবে না বাড়িতে।
তুমি আমার কচুটা ফালা দিলে তো।
ঠিক আছে?
না, দোকানদার বলে দিয়েছে গাল চুলকাবে না, হাত চুলকাবে না। দোকানদার ওরকম বলে বিক্রি করার জন্য না, দোকানদার অনেক কিছু বলে।
তাই বলে তুমি কচুর শাকটা ফালাই দেবে?
দোকানদার তা কি করবে? হ্যাঁ কি করবে?
তুমি জানো এ এ পা দেওয়া কত অশুভ কাজ কচুতে?
তাই তুই রোজ নাটক শিখে এসছিস না?
হ্যাঁ,
রোজ কচু নিয়ে আসবি একটা করে, হয় কচু, কচুর ডাটা। পাগল পেয়েছিস আমারে? পাগল আমি? হুম, যে তোকে রোজ কচু খেয়ে আর আর রাতভর এরকম করবো এরকম করবো।
ইস, কত আশা ছিল কচুর শাকটা খাবো,
হ্যাঁ দেখ তো হাতগুলোর কি অবস্থা। হুম,
দিল রে আমার কচুর শাকটা ফালাই দিল। শোন, এই কচুর শাকটা আজকে রান, আর অন্যদিন আনবো না।
আমি রাঁধতে পারবো না, আমার আমি রাঁধতে পারবো না, আমি পারবো না।
আজকে কচুর শাকটা রান্না করো।
যা রাস্তা থেকে যেখান থেকে লোক পারিস সেখান থেকে ধরে এনে যা তোর পিসির বাড়ি নিয়ে যা, যা তোর পিসির বাড়ি নিয়ে যা।
আমি শোনো, আজকে কচুর শাকটা রান্না করো।
আমি রাঁধতে পারবো না, আমি রাঁধতে পারবো না।
আজকে তুমি এই কচুর শাকটা শোনো পুকু, একটা
তোকে আমি বারবার এক কথা বলতে পারছি না, কিন্তু আমি রাঁধতে পারবো না কচু শাক।
একটা কথা কই, শোনো, একটা কথা কই, তুমি এই কচুর শাকটা আজকে রান্না করো, আমি আর আমি আর আনবো না।
তেল দিচ্ছ আমাকে? তেল তেল দিচ্ছ?
আরে কচুর শাকটা ভালো কচু,
হ্যাঁ তেল দিচ্ছ আমাকে?
হাতে হাতে প্লাস্টিক পরে কচু কাটবা।
তাই তুই কাট, যা কাট, যা কেটে দেখা, যা হাতে প্লাস্টিক পরে কেটে দেখা।
হ্যাঁ, আরে আমি তো পারি না হাতে প্লাস্টিক পরে কাটবো কি?
পারিস না যখন খাওয়ার নাম করবি না, তখন যখন পারিসও না তখন খাওয়ার না। আমি পারি না, আমি খেতেও চাইছি না।
ইস, আমার কুড়িটা টাকা দাম নিল, পুরো দিল একদম আমার কচুর শাকটারে, কি করলো। বাবুগু কোথায় যাচ্ছ? শোনো শোনো শোনো, রাগ করো না, শোনো শোনো, একটা কথা কই, শোনো, তুমি তুমি এই কচুর শাকটা রান্না করে দাও, এই রান্না করে দাও, আমি আমি আর কচু শাক আনবো না।
আমাকে বললাম না বেশি তেল মারতে আসবি না। আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো। ওই যে রেঁধে রেখেছি, ওই যে রেঁধে রেখেছি, এবার খা, খেয়ে যদি হজম করতে পারিস তখন দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যা আগে কচু কচু খা আগে, কচু। হুম, একটা কথা যদি আমার কথা শোনে, একটা কথা আমি বারবার বলেছি এই কচু টচু নিয়ে আসবা না। হুম, কোনো দয়া মায়া বলে কোনো জিনিস না। আমি বারবার বলছি যে আমার অ্যালার্জির সমস্যা, আমার কিন্তু হাতটা চুলকায়, তুমি এসব কচু নিয়ে আসবা না বাড়িতে। একদিন লোভ পেয়ে গেলে প্রত্যেক দিন নিয়ে এসে সেই জিনিস হাজির হবে। একদিন লোভ পাবে, ঠিক সেই জিনিস নিয়ে এসে নিয়ে এসে হাজির হবে।
তা আজকের দিনের মতন তুমি কচুর শাকটা রান্না করো ওইটা।
যেখানে গিয়ে কচু খেয়ে লোভ লেগেছিল তাদের বাড়িতে কচুটা নিয়ে যা, নিয়ে যা, ভালো হবে এখানে আরো।
হ্যাঁ, না তুমি ভালো রান্না করো তো, না তুমি ভালো রান্না করো, সত্যি বলছি শোনো, তোমার হাতে রান্নাটা ভালো হয়, ওই জন্যই আমি নিয়ে এসেছি।
আমি ভালো রাঁধতে পারি না, যা যা লোকের বাড়ি খেয়ে এসে বললি না। আমি পারবো না, আমি পারবো না, না আমি পারবো না।
পারবাই না, ঠিক আছে, আর কি বলবো।
নেকু।